তাকবীর। আয় আল্লাহ, আমার উসমান ভাই মসজিদের জন্য মালিক রে আল্লাহ 3000 টাকা দান করলো, মনের আশা বাসনা তুই পূরণ করে দাও আল্লাহ। ফ্যামিলির থেকেও বিদায় নিলে আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানা দাও। সকলে বলেন আমিন। আল্লাহ আমার চাচা আবার 100 টাকা, হ্যাঁ আল্লাহ ছেলে মারা গেছে 100 টাকা দান করছে আল্লাহ। এই দুনিয়ায় বাবা জিন্দা থাকা অবস্থায় যারা সন্তান বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ ওই বাবাই বুঝতে পারে সন্তানের বিদায় দেওয়াটা কত বড় যন্ত্রণা, কত বড় কষ্ট। এ বান্দা কেউ বসে থাকবা না, কার কখন মরণ হবে কেউ জানে না। দুনিয়ায় থাকা অবস্থায় নিজে দান করবা, নিজের কবরের জন্য নিজে দিবা। আল্লাহ তোমার আর এক বান্দা 100 টাকা, আল্লাহ তুমি দানখানা কবুল করলাও। সকলে বলেন আমিন। সাইফুল মিয়া 500 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ সাইফুল ভাই কি আশা বাসনা দিয়ে দান করলো আল্লাহ, মনের আশা বাসনা তুই পূরণ করে দাও আল্লাহ। সাইফুল ভাইয়ের বিদায় যদি কেউ মা বাবা অথবা আত্মীয় স্বজন কেউ যদি বিদায় নেয়, কবরখানা জান্নাতের বাগান বানা দাও।
সুহেল, জি সুহেল।
সোহেল, আল্লাহ সোহেল ভাই 500 টাকা, আল্লাহ তুমি দানখানা কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দাগুলো যারা সামনে বসে আছে আল্লাহ সবার মনটারে গলা দাও। সম্পদ দেওয়ার মালিক কে? এ নেওয়ার মালিক কে? আপনি যতই কেপটামি করবেন আল্লাহ দেখবেন এক বিঘাতে একবার আপনার 10 মণ দেবে, আর এক বছর দিবে 15 মণ। দেওয়ার মালিক কে জোরে বলেন? আমার আপনার সংসার উন্নতি করার মালিক হলো আল্লাহ। যত দান করবেন মসজিদের সাথে সম্পর্ক লাগাইবেন। ওযুখানার জন্য চাওয়া হয়েছে বান্দারে, আপনি মসজিদের জন্য একখান করে হলেও সিমেন্ট আপনি লেখা দেন, ঠকবেন না রে বাজান। কবরে যাইবেন, আল্লাহ তাআলা আপনার যতদিন মসজিদ থাকবে ততদিন আপনার সব যাইতে থাকবে।
আব্দুল খালেক 500।
আব্দুল খালেক ভাই 500 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আব্দুল খালেক ভাই কি আশা বাসনা নিয়ে দান করলো আল্লাহ, আব্দুল খালেক ভাই মনের আশা বাসনা পূরণ করে দাও আল্লাহ। কবরে যদি কেউ চলে যায় আল্লাহ কবর বাসিন্দাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। বাড়ির মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ, তুমি কোনো অভাব দিও না। কোন ভাই আছেন একখান সিমেন্ট দিবেন, বালি দিবেন।
মৌলানা জাকারিয়া সাহেব, আপনার আম্মা নাই আব্বা আছে, 1000 টাকা।
মাওলানা জাকারিয়া সাহেব আল্লাহ, মাওলানা জাকারিয়া সাহেব আল্লাহ নিজের কি নাই, মা নাই, হ্যাঁ আম্মা জান দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে।
আম্মা নাই আব্বা আছে।
আল্লাহ এই জগতের যার মা নাই সেই বুঝতে পারে মায়ের কি জ্বালা কি যন্ত্রণা। আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানা দাও। লিল্লাহে তাকবীর। কি নাম?
আবুল হোসেন
আবুল হোসেন ভাই, বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ 2000 টাকা দান করেছে। আল্লাহ বাবা মার কবরখানা জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ বাবা মা যার দুনিয়ায় নাই, বাড়িতে টাকা পয়সা যাই থাকুক না কেন, আল্লাহ বাবা মার যদি দেখতে না পায় তার কলিজায় কত ব্যথা কত কষ্ট রে আল্লাহ। ওই বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ বাবা মার কবরখানা জান্নাতের বাগান বানা দাও। হ্যাঁ, আল্লাহু আকবার। আর কি আছেন বাজান, বসে থাকবেন না, আপনারা একখান সিমেন্ট করে হলেও সবাই দিবেন। 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা। টাকা দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। দুনিয়ায় যতদিন থাকবেন কিছু কিছু করে দান করবেন, এগুলোই আপনার কবরে চলে যাবে।
রহিমউদ্দিন ভাই 1000 টাকা।
হ্যাঁ, রহিমউদ্দিন ভাই 1000 লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, রহিম আলী ভাই কি আশা বাসনা দিয়ে দান করলো আল্লাহ, আল্লাহ তুমি তার মনের আশা বাসনা পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ তার দুনিয়ার থেকেও বিদায় নিয়ে চলে গেলেন, কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। কেউ বসে থাকবেন না ভাই, একখান সিমেন্ট হলেও আপনারা দিয়ে যাবেন, একখান সিমেন্ট হলেও দিয়ে যাবেন মসজিদের জন্য। আপনাদের এলাকার মসজিদ একখান সিমেন্ট হলেও দিবেন আপনি।
মসজিদ না ওযুখানা।
অজুখানা একখান সিমেন্ট হলে আপনি দিবেন অজুখানার জন্য। আপনার কাছে আইছে মসজিদ ঘর দেখলাম মাশাআল্লাহ, অজুখানার জন্য।
মকবুল হোসেন কদিন আগে আব্বা মারা গেছে, 500 নগদ আর 500 আদা, 500 আদা করছেন আর
মকবুল হোসেন আল্লাহ 500 নগদ আর কি 500 বাকি দিয়েছে। আল্লাহ বাবা মা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ বাবা মার কবরখানা জান্নাতের বাগান বানা দাও। সকলে বলেন আমিন। কেউ বসে থাকবেন না বাজান, একটু দাঁড়ান, একখান সিমেন্ট হলে দিবেন।
খালেদ 500 টাকা, আব্বা নাই আম্মা আছে।
আব্দুল খালেক 500 টাকা।
খালেদ
হ্যাঁ খালেদ, কে নাই? বাবা নাই, বাবা নাই।
বাবা নাই আম্মা।
আল্লাহ বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ বাবার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। সকলে বলেন আমিন। আর কি আছেন ভাই? হুজুর অনেক চমৎকার আলোচনা করবে।
আবুল হোসেন 10,000 টাকা বাদা।
10 লিল্লাহে তাকবীর। আবুল হাসেন ভাই না, আবুল হোসেন ভাই, আবুল হোসেন ভাই 10 খান সিমেন্ট, সকলে বলেন মারহাবা।
আবুল হোসেন
আয় আল্লাহ ভাইজানের মনের আশা বাসনা পূরণ করে দাও। বান্দারে ভাইজান যেইভাবে দান করলো 10 খান, আল্লাহ রে তার বাবা মার কবরখানা জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ আত্মীয় স্বজন যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ সবার কবরখানা জান্নাতের বাগান বানা দাও। সকলে বলেন আমিন। এ ভাই কেউ বসে থাকবেন না, একখান সিমেন্ট হলেও লেখা দিবেন, একখান সিমেন্ট হলেও লেখা দিবেন। অজুখানার জন্য 500, 1000, 2000 করে হলেও লেখা দিবেন। লগত না পারলে বাকি দিবেন। দেওয়ার মালিক হলো আল্লাহ, নেওয়ার মালিক হলো আল্লাহ। কোন দিন রজনীতে বিদায় নিয়ে চলে যাবেন সেদিন কোনো উপায় হবে না। সেদিন হাত থাকবে লড়াইতে পারবেন না, মুখ থাকবে কথা বলতে পারবেন না, দানের ইচ্ছা করলেও আর দান করতে পারবেন না।
আমার ছেলেরা মেয়ের লাগে দোয়া করো,
আমিন আমিন। আমার এক চাচা 20 টাকা, সকলে বলেন মারহাবা।
নমাজি হইতো, নমাজি দ্বন্দ্ব দিত।
সংগঠনের সভাপতি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। 1000 টাকা, সকলে বলেন মারহাবা। আল্লাহ তার মনের আশা বাসনা খানি পূরণ করে দাও। আল্লাহ যে আশা বাসনা নিদান করলো, আল্লাহ ফ্যামিলির থেকেও যদি বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানা দাও। সকলে বলেন আমিন।
আজিবুর দুলাল ভাই 5000 টাকা।
আজিবুর দুলাল ভাই
দুলাল ভাই 5000 টাকা। না, আব্বা আম্মা নাই, আব্বা আম্মার জন্য।
লিল্লাহে তাকবীর। আল্লাহ দুলাল ভাই 5000 টাকা দান করেছে। আল্লাহ দুনিয়ার থেকে আব্বা বিদায় নিয়ে চলে গেছে। আয় আল্লাহ, আজকে যার বাড়িতে আব্বা নাই সেই বুঝতে পারে আব্বার কি জ্বালা কি যন্ত্রণা। বাজান রে, যা তার দানখানা দেখো কি জন্য করলো, বাজানের জন্য করলো, বাবার জন্য করলো, কি দরদ কি মায়া। কিন্তু আজকে দেখেন কত মানুষের বাবা মা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেল, কেউ দান করতে চান না। একখান হলেও সিমেন্ট অজুখানার জন্য দিয়ে দিবেন, বান্দাগুলো অজু করবে, নামাজ পড়বে, আপনার বাবা মার কবরে সব যায়। বান্দা দুনিয়ায় এরকম কেপটামি করলে কাজ হবে না, অজুখানার জন্য দান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর ওসিলা করে আপনার বাবা মার কবরের আযাবখানি আল্লাহ মাফ করে দেবে। কে আছেন বাজান?
জামাল ভাই 1000 টাকা।
জামাল ভাই 1000 টাকা, সকলে বলেন মারহাবা। আয় আল্লাহ, আমার জামাল ভাই কি আশা বাসনা নিয়ে দান করলো, আল্লাহ ফ্যামিলি থেকেও যদি বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ কবরখানা তুমি জান্নাতের বাগান বানা দাও, আল্লাহ বাড়িতে বরকত দিয়ে দাও, মনের আশা বাসনা খানি পূরণ করে দাও। আর কোন ভাই আছেন?
আব্দুল মুতালিব এক বাগ সিমেন্ট।
আব্দুল মুত্তালিব ভাই এক বাস সিমেন্ট। আল্লাহ আমার ভাইজানের দানখানা তুমি কবুল করে নাও। আল্লাহ যে আশা বাসনা নিয়ে দান করলো, আল্লাহ মনের আশা বাসনা তুমি পূরণ করে দাও। ফ্যামিলির থেকেও বিদায় নিয়ে চলে গেলে আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানা দাও। আর কে আছেন ভাই? বসে থাকবেন না, দ্রুত দেন, হুজুর চলে যাচ্ছেন, দ্রুত দেন।
মকবুল হোসেন এক ব্যাগ সিমেন্ট।
মকবুল হোসেন এক বস্তা সিমেন্ট আল্লাহ ওযু খানার জন্য দিয়েছে রে। আল্লাহ এই ওযু করে করে নামাজ পড়বে, আল্লাহ তোমার ইবাদত করবে, বান্দাগুলো সেই ব্যবস্থা করে দিল। আল্লাহ ভাইজানের মনের আশা বাসনা পূরণ করে দাও। দুনিয়া থেকে কেউ বিদায় নিয়ে চলে গেলে আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ ছেলে সন্তানদের হক্কানি আলেম বানা দাও। আল্লাহ আর কে আছেন ভাই? কে আছেন? দ্রুত, দেরি করবেন না ভাই। একখান সিমেন্ট হলে আপনি দ্রুত এসে লেখা দেন, আজ না পারেন কাল দেন, এক মাস পরে দেন, 15 দিন পরে দেন, বসে থাকবেন কেন? আপনাদের মহল্লার মসজিদ, আপনাদের মহল্লার মসজিদের অজুখানা ঠিক হোক, আপনারা চান না? কথা বলেন, চান না? আপনার 200 টাকা হোক, 300 টাকা হোক, 500 টাকা হোক, একটু লেখা দেন অথবা লগত দেন, দেখবেন এর ওসিলা করে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কে আছেন বাজান? একটু দ্রুত দাঁড়ান।
সরু মিয়া 300 টাকা।
মিয়া, আয় আল্লাহ, মসজিদের ওযুখানার জন্য 300 টাকা দান করেছে। আল্লাহ, যে আশা বাসনা নিয়ে দান করলো, আল্লাহ তুমি তোমার বান্দার মনের আশা বাসনা পূরণ করে দাও। আর কোন বান্দা আছেন, দেরি করবেন না, একটু জলদি একটু দাঁড়া যান, একটু লেখা দেন, হুজুর একখান সিমেন্ট দান করব। বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কতদিন ধরে পড়ে রয়েছে কবরে, কোনো খবর না, সুযোগ নাই। ছেলে সন্তান পর্যন্ত বর্তমান বাবা মার কবরখানাও জিয়ারত করতে যায় না, বাবা মার কবরখানা দেখতে যায় না।
জামকান্দির একজন 100 টাকা, আরো একজন 100।
জামকান্দির একজন 100 টাকা, আর একজন 100 টাকা। আল্লাহ বান্দাদের দানখানা তুমি কবুল মঞ্জুর করে নাও। কি আশা বাসনা নিয়ে দান করলো।
হুসেন মিয়া এক ব্যাগ সিমেন্ট।
হোসেন মিয়া এক বস্তা সিমেন্ট। আল্লাহ ভাইজানের দানখানা কবুল করে নাও। আল্লাহ যে আশা বাসনা দান করলো, আল্লাহ আশা বাসনা তুমি পূরণ করে দাও। ফ্যামিলির থেকেও যদি বিদায় নিয়ে চলে যায় রে আল্লাহ, আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানা দাও। কেউ বসে থাকবেন না বাজান, দ্রুত একটা আপনি সিমেন্ট হলেও লেখা দেন, 200 টাকা হলেও লেখা দেন, 500 টাকা হইলেও লেখা দেন, কেউ কিন্তু বাদ যাবেন না। কেউ নাই বাজান। হ্যাঁ, মসজিদের জন্য এই যদি আপনার কাছে নাচ গানের জন্য চাইতে তো পাগলের মতো দিতেন, যে নিজেও দেখবো বাইস্তেরাও দেখবে, সেই পাগল হয়ে দিতেন আপনি। আজকে মসজিদের জন্য আমার আপনার এই রাতটা আপনি আপনি টিকে থাকবো, কোনো গ্যারান্টি আছে? কথা বলেন, গ্যারান্টি আছে? কাক কখন মরণ হয়ে যাবে কেউ কিন্তু আমরা জানি না। সেই জন্য সব সময় প্রস্তুত থাকবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন মরণের আগে আমাদেরকে দানশীল হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। প্রতিটা জালসায় 500 হোক 1000 হোক দান করতে থাকবেন, আল্লাহ তাআলা দেখবেন এর ওসিলা করে আপনার জিন্দেগির সমস্ত গুনাহগানি মাফ করে দেবেন। তা আমরা আশেপাশে যারা আছি,
মাওলানা সিরাজ সাহেব 100 টাকা।
মাওলানা সিরাজ সাহেব 100 টাকা, আল্লাহ দানখানা কবুল করে নেন। আমি যেই আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সর্বপ্রথম আমাকে আমল করা তৌফিক দান করো।
ফাহিম 100 টাকা।
ফাহিম 100 টাকা, আল্লাহ দানখানা কবুল করে নেন। তারপর আপনাদেরকে আমল করা তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।